যে জেনারেল ওয়াকার এখনো ভারত এবং আওয়ামী লীগের তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। আমি তত্ত্বাবধায়ক সরকারকে আমি বলবো যে এই জিনিসটা যে উনি করছেন, এটা বোঝার জন্য এই যে তার যে 3 তারিখের ভাষণ এবং 25 তারিখের ভাষণ, এটা যদি কম্বাইন করে যে কেউ জিনিসটা বুঝতে পারবে যে এটার পিছনে ভারত আছে এবং উনি ভালোভাবে ওইভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে।
জেনারেল ওয়াকার বলেছে যে
ফুল স্টপ, যে শুধু বিডিআর এর সৈনিকরা করেছে এবং তারপরে আবার বলেছে হ্যাঁ, বাট কথা হচ্ছে মেইন থিম যেটা, এটা যদি একটা আদালত হতো, আদালতে দাঁড়িয়ে যদি কেউ বিচারাধীন ব্যাপারে যদি কেউ একটা বলতে, সরাসরি আদালত অবমাননা হতো। কিন্তু এই জিনিসটা উনি স্ট্রংলি যে বলেছে যে তারা করেছে, তারপরে বাট বা ইফ নেই, এটা সরাসরি ইভেন ওই কমিশনকে তারা কমিশনকে ইয়া করার, মানে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছে, এতে কোনো ডাউট নাই। এখন দেখেন যে এই কথাটা যখন বলল, এর পরবর্তীতে আরেকটা কি জিনিস বলেছে, মোট কথা হচ্ছে বাট বা ইফ নাই। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে সামনের নির্বাচন হতে হবে ইনক্লুসিভ নির্বাচন। হ্যাঁ, এটা বলতে পারেন যে ইনক্লুসিভ বলতে সে আওয়ামী লীগকে নিতে হবে, এটা বলে নাই, অফকোর্স সে আওয়ামী লীগকে নিতে বলে নাই, কিন্তু ইনক্লুসিভ মানে হচ্ছে সব দল মিলে, তার মানে তো আওয়ামী লীগ তো পরে, আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয় নাই। সো এই ইনক্লুসিভ কথাটা উনি দুইবার ব্যবহার করেছেন। সো ফাইনালি কি হলো যে উনি চাচ্ছেন না যে এই বিডিআর পিলখানা যে ঘটনার সময় যারা ছিল, যারা আওয়ামী লীগের লোকজন ছিল, যেগুলো এখন আমরা ফেসবুকে বিভিন্ন অফিসারদের এবং ভাবিদের স্পিচে আমরা সবসময় পাচ্ছি, কি পাচ্ছি, তারা সরাসরি সরাসরি এটার সাথে জড়িত ছিল, ভারত এটার সাথে সরাসরি জড়িত ছিল। বাট উনার এই স্পিচটাতে বোঝা গেল যে উনি চাচ্ছেন না ওই জিনিসগুলা হোক। উনার তো সেনাপ্রধান হিসেবে না জানার কথা না, জেনারেল মইনুল কয়েকদিন আগেই, লেফটেন্যান্ট জেনারেল মইনুল কয়েকদিন আগে স্পিচ দিয়েছেন ভারত এটার সাথে জড়িত, এই ইনফরমেশন ওনার কাছে নাই, ওনার কাছে আছে। তাহলে কেন উনি এটা দিয়েছেন? উনি কি জানেন না যেটা আমি আবেগের জায়গা? উনি প্রেসারে দিয়েছেন, উনি ভারতের প্রেসারে, শেখ হাসিনার প্রেসারে, তারেক জিয়ার প্রেসারে, সরি কি বলে তারেক সিদ্দিকীর প্রেসারে দিয়েছেন। এট the same time বলেছেন ইনক্লুসিভ ইলেকশন। সো আপনি যদি এখন এটার সাথে দেখেন, এই যে উনি স্পিচটা দিছে, এটার সাথে সাথে আপনি যদি, আমি জাস্ট গতকাল সারাদিন শুধু ভারতীয় মিডিয়া দেখেছি, ভারতীয় মিডিয়াতে একদম বলে দিছে শেখ হাসিনা কি, শেখ হাসিনাকে মানে কিছু কিছু প্রোপাগান্ডা ওরা অতিরিক্ত করে যে ওয়াকারের ইয়ার পরে শেখ হাসিনা ফেরত চলে আসতেছে, মানে মানে এক্স্যাক্টলি এরকম কথাবার্তা লোকজন বলেছে, হয়তোবা হেডিং দিয়েছে এরকম, ভিতরে অন্য কিছু। এবং তারা সারাদিন যে সমস্ত ভিডিওগুলো যদি আপনি দেখেন, আপনি ক্লিয়ারলি আপনার বোঝার কথা যে উনার এই কনটেক্সটের মধ্যে এই দুইটা ইম্পর্টেন্ট জিনিস, একটা হচ্ছে এই পিলখানা হত্যাকাণ্ডে শুধু শুধু বিডিআর জড়িত, শুধু বিডিআর লোকজন জড়িত, এভাবে স্পেসিফিকলি বলা not accepted, not accepted. এবং আমি সেনাবাহিনীর অফিসার দের সাথে, রিটায়ার্ড অফিসারদের সাথে কথা বলেছি, সার্ভিং অফিসারদের কাছে বা তাদের ইয়াটা অন্য অফিসারদের মাধ্যমে নিয়েছি, তারা কেউ এই জিনিসটা লাইক করে নাই। এবং আপনারা যদি এখনো না বুঝেন, এটার কারণটা হচ্ছে এরকম দেশের এই সিচুয়েশনের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং এটা আমরা ভালো ভালো মতো জানি এটার ভিতরে ভারত জড়িত, আইন শৃঙ্খলা বাহিনী, উনি যে সমস্ত প্রবলেমগুলো বলতেছেন এই সবগুলোর সাথে ভারতের মিডিয়ার সাথে যদি আপনি কানেকশন, সেম জিনিস আপনি 25 ফেব্রুয়ারিতে দেখেন, 25 ফেব্রুয়ারি এই কাহিনী যখন চলতেছে ভারতীয় মিডিয়া অ্যাডভান্স সবকিছু বলে দিচ্ছে। This is very clear যে এটার সাথে ইন্ডিয়ার সাথে জড়িত এবং ইন্ডিয়া তাকে প্রেসার দিয়ে এই কথাটা বলিয়েছে। এটা যদি আপনি এখনো না বুঝেন, এই কারণেই আমি এই যে ওনার যে 3 তারিখের যে অফিসারদের সাথে যে দরবারটা নিয়েছে এটার ট্রান্সক্রিপ্ট মানে লাইন বাই লাইন জিনিসটা আপনাদের ওখানে দিয়েছি শুধু বোঝার জন্য যে উনি নিজের থেকে বিপ্লবী হয়ে যান নাই, উনি বিপ্লবীদের 3 তারিখও দুষ্কৃতিকারী বলেছেন। উনার হেলিকপ্টার, উনার ড্রোন দিয়ে তিনি পুলিশ যখন হত্যাকাণ্ডগুলো চালায় এগুলাকে সাপোর্ট দিয়েছেন, অবজারভেশন দিয়ে সাপোর্ট দিচ্ছেন। কোন দিক থেকে দুষ্কৃতিকারী আসতেছে, বিএনপি আমাদের যে বিপ্লবী ছাত্র জনতা হচ্ছে দুষ্কৃতিকারী, এবং এটা এখনো চেঞ্জ হয় নাই, স্ট্যাটাস is as before. এটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো, আমাদের সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা যারা আছে, যারা মিড লেভেল, যারা ইতিহাসের হিস্ট্রির চেঞ্জ করেছিল 5 তারিখে, যে হিস্ট্রি চেঞ্জ করেছিল, তাদের আরেকবার চেঞ্জ করার টাইম এসছে। একটা জিনিস বুঝতে হবে যে জেনারেল ওয়াকার এখনো ভারত এবং আওয়ামী লীগের তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। আমি তত্ত্বাবধায়ক সরকারকে আমি বলবো যে এই জিনিসটা যে উনি করছেন এটা বোঝার জন্য এই যে তার যে 3 তারিখের ভাষণ এবং 25 তারিখের ভাষণ, এটা যদি কম্বাইন করে যে কেউ জিনিসটা বুঝতে পারবে যে এটার পিছনে ভারত আছে এবং উনি ভালোভাবে ওইভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। সো আমার এইটুকুই বক্তব্য ছিল যে আপনারা যারা জেনে বুঝে না বুঝে মানে ব্যাপকভাবে জেনারেল ওয়াকার ছাড়া হইতো না, আজিজ হইলে কি হইতো, রাখেন, একটু ক্ষমা দেন। এখনো মানে ও আচ্ছা, একটা জিনিস ভুলে গেছি, আমাকে বিভিন্ন র্যাঙ্কের, ইভেন আমার আন্ডার কমান্ড সৈনিক ছিল জেসিও, তারা পর্যন্ত আমাকে বিভিন্ন করে আমাকে কনভিন্স করার চেষ্টা করতেছে। আমি বললাম ভাই কনভিন্স করার কি, আমি তাদের কথা শুনছি এবং যুক্তি তর্ক দিয়ে ওকে। তাহলে যেটা হলো যে আমাদেরকে ইয়া করতে হবে হচ্ছে জেনারেল ওয়াকারের টার্মে। আচ্ছা, আপনি কেন জেনারেল ওয়াকারের বলতেছেন না ভাই? এই যে যাদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে তাদেরকে কেন আপনি তাদেরকে অ্যারেস্ট করতে দিচ্ছেন না? এবং এটার জন্য তো general Akbar, general Saiful, general Mujib পালিয়ে গেছে। এটার জন্য তো আপনি দায়ী। এখন পর্যন্ত কোনো মিডিয়া এটা নিয়ে সংবাদ তৈরি করতে পারতেছে না। কেন? কারণ সংবাদপত্রগুলোকে কন্ট্রোল করতেছে। আমার ফেসবুকে আমি লাইভ করলে আমার যত ফ্রেন্ড আছে ইম্পর্টেন্ট সবাই বলছে যে তারা কোনো নোটিফিকেশন পায় না। ওই ইয়ার আমলে যা ছিল, শেখ হাসিনার আমলে, যে তারা একটা কাস্টমাইজ কোন একটা কিছু করে রাখতো যাতে আমার লাইভ রিচ না হয়, সেম জিনিসটা হচ্ছে। কেন হচ্ছে? কারণ সেম হাসিনা রেজিমের লোকজন এখানে আছে এবং লেড বাই জেনারেল ওয়াকার। আপনারা যদি জেনারেল ওয়াকারকে না ইয়া করেন, ওই জেনারেল ওয়াকার যেরকম বলেছিল আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, পরে তো বলবেন আমি সাবধান করিনি, আমি ওই জিনিসটাই বললাম যে সাবধান করে দিচ্ছি। জেনারেল ওয়াকার যদি থাকে আমাদের এই বিপ্লব কখনোই ইয়া হবে না। এখন যে সমস্ত অফিসার, ইভেন সেনা অফিসাররা তার পক্ষে কথা বলতে বসে, তার ব্যাকগ্রাউন্ড চেক করবেন, ম্যাক্সিমাম দেখবেন হচ্ছে কারা, এরা হচ্ছে এই নতুন দলে রাজনৈতিক দল গ্রহণ করতেছে যারা ইয়া করতেছে এরা, কারণ এরা একটা সাপোর্ট পাচ্ছে সরকারের কাছ থেকে। আরেকটা হচ্ছে যারা আর্মির বিভিন্ন অর্গানাইজেশনে সেনা কল্যাণের কাজ করতেছে তারা ধুমায় সাপোর্ট করা শুরু করে দিচ্ছে। বাট আপনারা এগুলা বাদ দিয়ে নিজে, আমি যে জিনিসটা বললাম, নিজে অ্যাসেস করেন, নিজে অ্যাসেস করেন যে আসলেই কি জেনারেল ওয়াকার কি বিপ্লবী চেতনা ধারণ করতেছে, না হলে এইরকম একটা স্পিচ উনি কিভাবে দিতেন?